হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা, আজকে কতগুলো মাছ নিয়ে বসেছি। তো কি মাছ সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, পুরো 1 কিলো রূপচাঁদ মাছ। রূপচাঁদ জানো তো বন্ধুরা? তোমরা কি জানো না? যারা যারা রূপচাঁদ খাও, তো তারা তারা আমাকে কমেন্ট করে বলবে যে আমরাও রূপচাঁদ মাছ খাই, আমাদের বাড়িতে কিন্তু রূপচাঁদ মাছ খাওয়া হয়। আচ্ছা ঠিক আছে, আর একটা মাছ তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, পটল মাছ। পটল মাছ নিয়েছি পুরো 500 মাছ। এই দেখো বন্ধুরা, তো রূপচাঁদ মাছের টক রান্না করব আর পটল মাছের ঝাল করব। আর এই রূপচাঁদ মাছের মুড়োটা দিয়ে এই বাঁধাকপির তরকারি করব। তো বন্ধুরা, আমি তো রান্না করতে বসে গেছি। তো কারা কারা রান্না করতে বসে গেছো কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা খেতে চাও আমাদের বাড়িতে আসবে, তো রান্না করে খাওয়াবো বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বন্ধুরা।